Audio Jungle.
রাজ্যসভার সাংসদ তথা ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি মাননীয় তাপস ঘোষ মহাশয়। শমীক দা স্বাগতম, শমীক দা স্বাগতম, মাননীয় শমীক ভট্টাচার্য welcome, মাননীয় শমীক ভট্টাচার্য welcome, Samik দা, শমীক দা স্বাগতম, শমীক দা স্বাগতম, শমীক দা স্বাগতম, শমীক দা welcome, রাজ্য সভাপতি শমীক দা welcome, Samik দা জিন্দাবাদ, শমীক দা জিন্দাবাদ, মাননীয় সঞ্জয় সিং welcome, মাননীয় সঞ্জয় সিং welcome, Samik দা স্বাগতম। আমরা বলবো মঞ্চে আসার জন্য মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি, বলবো আপনারা আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। শ্রমিকটাকে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন জেলা সভাপতি। উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি মাননীয় তাপস ঘোষ মহাশয়। এরপর একে একে আমাদের প্রাক্তন যে সভাপতিরা রয়েছেন জেলার, অনেক সকলকে বলবো পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সন্দীপটাকে বলবো পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আমাদের যে ফাইনালে যে দুটো টিম আমাদের মধ্যে আছেন, অন্যতম সহসভাপতি মাননীয় সঞ্জয় সিং মহাশয়, ওনাকে সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের রাজ্যের সহসভাপতিকে বরণ করে নিচ্ছেন মাননীয় তাপস ঘোষ মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের ফাইনাল ম্যাচ যেটা হবে, ফাইনাল ম্যাচে উঠেছে বীজপুর মন্ডল ওয়ান, তার সাথে নোয়াপাড়া চার। আমরা এই দুটো টিমকে বলবো সামনে সারিবদ্ধভাবে বরণ করে নেবেন।
মাননীয় তাপস ঘোষ মহাশয় আছেন, আমাদের মাননীয় সভাপতি মহাশয়, আর সঞ্জয় তাকে জায়গা দেয় দীপেন্দু সঞ্জয় সিং মহাশয়। আমি সোশ্যাল মিডিয়া এবং IT কে বলবো ফটোগুলো নিয়ে নেওয়ার জন্য। এক এক করে পরিচিতি হচ্ছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সাংসদ, রাজ্যসভার সাংসদ তথা আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়, আমাদের রাজ্যের অন্যতম সহসভাপতি মাননীয় সঞ্জয় সিং মহাশয়, আমাদের জেলা সভাপতি তাপস ঘোষ মহাশয়, এছাড়াও আরো ব্যক্তিত্ববৃন্দ সকলে মিলিত হচ্ছেন এক এক করে। কৌস্তভদা আছেন, বাবলু আচার্য আছেন, সন্দীপ দা আছে, অশোক মহাশয় আছেন, সকলে অহিন্দা আছে, সকলে এক এক করে মিলিত হচ্ছেন ফাইনালের দুই দলের প্লেয়ারদের সাথে। পরিচিতি পর্বের শেষে আমরা ফাইনাল খেলার দিকে আস্তে আস্তে অগ্রসর হব। নরেন্দ্র কাপ ফুটবলের যে আয়োজন আমাদের জেলা থেকে করা হয়েছিল, খুব সুষ্ঠুভাবে বাকি ম্যাচগুলো সম্পন্ন হয়েছে। আমরা ফাইনাল ম্যাচের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি এবং
কোনো রাজনৈতিক প্রশ্নের উত্তর দেবো না। না, না।
প্রধানমন্ত্রীর জন্মদিনে ফুটবল টুর্নামেন্ট মন্ডল মন্ডলদের মধ্যে।
এগারোই সেপ্টেম্বর বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে আমাদের নরেন্দ্র কাপ টুর্নামেন্টের শুভারম্ভ হয়েছে। শুধু কাকদ্বীপ থেকে কুচবিহার নয়, কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত ব্লকে, সমস্ত বিধানসভা আসনে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট চলেছে। সমাজের সর্বস্তরের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। আজ এই টুর্নামেন্টের ফাইনাল হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। আজকের দিন একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন, যিনি অসম্ভবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখতে পারেন, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, যিনি বিপরীত পরিস্থিতিতে থেকে ভারতীয় অর্থব্যবস্থাকে চতুর্থ স্থানে তুলে নিয়ে যেতে পারেন, যিনি কোভিড উত্তরকালেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে নির্দিষ্ট জায়গায় দাঁড় করিয়ে সারা পৃথিবীর সামনে বিস্ময় তৈরি করতে পারেন, যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়ে সারা ভারতবর্ষকে চেনাতে শেখাতে পারেন, সেই নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে শুধু ভারতবর্ষের ভারতীয়রা নয়, সারা পৃথিবী জুড়ে যারা অনাবাসী ভারতীয় আছেন তারাও একটা মুক্তির স্বাদ নেয়। তারাও আজকে আপ্লুত। প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিবস, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে প্রাসঙ্গিক করেছে, যে প্রধানমন্ত্রী ভারতবর্ষকে একটি বিশ্ব শক্তিতে রূপান্তরিত করেছে, যে প্রধানমন্ত্রী বিশ্বের যে কোনো চাপের কাছে মাথা নত না করে ভারতবর্ষের বাজারকে আরো শক্তিশালী করতে স্বদেশীর আহ্বান জানিয়েছে,
রেফারি তিনজন মাঠে আসুন তাড়াতাড়ি।
আজকে তার জন্মদিনে ফাইনাল হচ্ছে। আমি এখানে এসেছি। আজকে আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলা, এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, আপনারা থাকবেন, ম্যাচকে কভার করবেন। যে প্লেয়াররা অংশগ্রহণ করেছেন এই টুর্নামেন্টে তাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। যে রেফারিরা এখানে সুচারুরূপে তাদের দায়িত্ব পালন করেছেন
রেফারি তিনজনকে অনুরোধ করছি আপনারা একটু এখানে মাঠে আসুন।
এবং তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আমি এখান থেকে বনগাঁ যাব, বনগাঁতেও আমাদের টুর্নামেন্ট চলছে। আমি যাওয়ার পরে সেখানে ফাইনাল এর অনুষ্ঠান হবে। এখানে খেলা শুরুর সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে বনগাঁর উদ্দেশ্যে যাব। ধন্যবাদ।
ট্রাম্প শুভেচ্ছা বার্তা জানিয়েছে, ট্রাম্প প্রেসিডেন্ট শুভেচ্ছা বার্তা জানিয়েছে এবং
আটকে দিয়েছিল তারাই নরেন্দ্র মোদীর পায়ের নিচে লাল কার্পেট বিছিয়ে মোদি মোদি ধ্বনি দিয়েছে। বিশ্বের বৃহত্তম বাজার এবং এই সরকার স্বাধীন ভারতের প্রথম স্বাধীন সরকার, যারা কোনো নিউক্লিয়ার ব্লাফের কাছে, কোনো নিউক্লিয়ার থ্রেটের কাছে মাথা নত করবে না, আজকে সেই সরকারের নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদী।
কাজের প্রশংসা।
সুতরাং বিশ্বের যে যেখানে যত শক্তি থাকুক না কেন, অস্ত্র প্রতিযোগিতায় আমরা বিশ্বাস করি না। আমাদের বার্তা বসুধৈব কুটুম্বকমের। আমাদের ভারতীয় দর্শনই হচ্ছে বহুত্ববাদের, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। তো ট্রাম্পও আমাদের কাছে অমৃতের পুত্র, আর পুতিনও আমাদের কাছে অমৃতের পুত্র।
আমরা কি বশ্যতা স্বীকার করলো ট্রাম্প? মানে মোদিজির কাছে বশ্যতা স্বীকার করলো?
আজকে তো মোদিজির জন্মদিন, আমরা চাই না কেউ বশ্যতা স্বীকার করুক। আমরা সংঘর্ষ নয়, প্রতিযোগিতা নয়, সমন্বয় চাই। বিশ্ব শান্তির বার্তা যা নরেন্দ্র মোদী দিচ্ছেন সেটাই ভারতীয় দর্শন, সেটাই ভারতবর্ষের আত্মকথা। আর নরেন্দ্র মোদী সারা দেশের নয়, সারা পৃথিবীর আত্মার আত্মীয়।
Audio Jungle.